দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশাল সুখবর আসছে। এবার নতুন বেতন কাঠামো নিয়ে কাজ করছে সরকার। এর মধ্যে পে কমিশন গঠন, সভা আয়োজন আর ব্যয় বিশ্লেষণের মতো প্রক্রিয়া শুরু হয়েছে। সবশেষ আলোচনায় উঠে এসেছে, অন্তর্বর্তীকালীন সময়েই বেতন কাঠামো বাস্তবায়নের পরিকল্পনা করছে সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদে গেজেট আকারে কার্যকর করা হবে। এজন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে প্রয়োজনীয় বরাদ্দ রাখা হবে। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য দেন। এ পর্যায়ে কমিশনের একজন সদস্য আভাস দেন, বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত 10:1, যা নতুন কাঠামোতেও 8:1 থেকে 10:1-এর মধ্যে থাকবে। প্রতিবেশী দেশগুলোতেও এ ধরনের অনুপাত প্রচলিত। ফলে বিদ্যমান 20টি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা যদি কমানোও হয়, তারপরেও সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে একই অনুপাত বহাল রাখার সুপারিশ করবে কমিশন। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত 24 জুলাই একটি পে কমিশন গঠন করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে চেয়ারম্যান করে গঠিত এ কমিশন ডিসেম্বরের মধ্যেই তাদের সুপারিশ সরকারকে জমা দেবে। ইতোমধ্যে জাতীয় বেতন কমিশন কাজ শুরু করেছে এবং কর্মচারীরা পরিবারের সদস্য সংখ্যা 6 জন ধরে ব্যয় হিসাব করার নির্দেশনা দিয়েছে। কমিশনের প্রথম সভা হয় 29 সেপ্টেম্বর, যেখানে সিদ্ধান্ত হয় আগামী 6 মাসের মধ্যে সরকারের কাছে পূর্ণাঙ্গ সুপারিশ জমা দেওয়া হবে। এছাড়া কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোরও প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী মাসে ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা পান, যা চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত সমান।